Welcome বন্ধুরা, দেখো আজকের আমাদের মেনু হচ্ছে কি, এগুলো হচ্ছে তেলাকুচু শাক, ঠিক আছে? এগুলো তেলাকুচু শাক নিয়ে এসেছি। অনেকে আবার খেতে চায় না, কিন্তু ভালো করে রান্না করতে হবে। এদিকে আমি নিয়ে এসেছি রূপচাঁদ মাছ, এটা রূপচাঁদ মাছ, ঠিক আছে? রূপচাঁদ মাছ ক পিস হচ্ছে গুনছি, 1 2 3 4 5 6 পিস। এখানে 6 পিস আনছি, গুনে গুনে আনতে এনেছি। আর ওদিকে লবণ হলদি মাখানো রেডি হচ্ছে, লবণ হলদি ভালো করে মাখাতে হবে। ওদিকে দেখছি তেলটা গরম হয়ে গেছে, একবার দেখতে হবে, তেলে ছেড়ে দেবো, ঠিক আছে? তো তেলটা কড়াই ওই যে গরম হচ্ছে, হয়েই গেছে মানে গরম, এবার ছাড়া হবে। ওই যে এবার ক পিস মাছ ভালো করে একটু ভেজে নিতে হবে, একটু কড়কড়া করে ভাজতে হবে, ঠিক আছে? এক পিস ভাজা এক পিস ঝোলে খেতে হবে, তবেই তো জমবে না। একদিন খাবে একটু ভালো করে না খেলে কী করে হবে? ভোল ভোল করে খেলে হবে, উল্টো পাল্টা হবে? ওকে একটু ভালো করে একটু ডিপ ফ্রাই করে নিতে হবে, ভালো করে ভেজে। আর এদিকে এই যে সবজি কষা শুরু হয়ে গেছে, মানে সব আনাজটাকে ভালো করে কষে নিতে হবে না। এদিকে সেই তেলাকচু শাক, আলু আর টমেটো কষছে, আর একটু জিরে বান্না ছিল, জিরে বান্নাটা একটু দিয়ে দিলাম। তবে তো জিরে সর্ষে হালকা দিলে তবে তো পেটটা ঠান্ডা হবে, এমনি খেতে খুব উপকার। অনেকে খেতে চায় না, আবার বলে মাছি সে তেলাকচু মেলাকচু খায় নাকি? আমি তো খাই ভাই, পরিষ্কার বাংলা ভাষা। দিয়ে কষা হয়ে গেলো, জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে একটু চাপা দেবো, হালকা সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? সিদ্ধ হয়ে যাবে কিন্তু ভালো লাগবে। এদিকে কি কি বলুন তো, এটা হচ্ছে গিয়ে লাউ পাতা। লাউ পাতা কুচে কুচে ওটাকে সিদ্ধ করেছিলাম, সিদ্ধ করে শিলে বাটা হচ্ছে, ঠিক আছে? শিলে বাটা যদি এটা কিন্তু মিক্সচারে বাটলে হবে না, মিক্সচারে দিলে পুরো মিহি হয়ে যাবে, বেকার লাগবে। একবার করেছিলাম, কোনো টেস্ট নেই, মিক্সচারে দিলে হবে না। এটা কিন্তু ভালো করে শিলেতে সময় লাগবে, মিহি করে বেটে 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 সেটাকে আবার কড়াইতে দিতে হবে, কড়াইতে ভালো করে ফ্রাই করতে হবে একটু, তবে সুন্দর লাগবে। এদিকে কী বলতো, এটা শাকের চপ। শাকের চপ মানে তেলাকচু শাক একটা বেঁচে গেছিলো, অত তরকারি দেবো সেটা সেইভাবে একটু বেসন ছিল গুলার তেলে ছেড়ে দিয়েছি, বা ওদিকে খাওয়া শুরু হয়ে গেছে, মচমচে। আর দেখো আমার মেনু রেডি। এই তেলাকচুর ভর্তা, এই সরি লাউ পাতা ভর্তা, দেখছি কেমন হয়েছে, টাইট হয়েছে একটু। আর এই অল্প কটা ভাত নিয়েছি, খেতে ভালো লাগছে না। আর এই মাছের ভাজা আর এই ঝোলটা, তেলাকচু শাক আলু টমেটো দিয়ে ঝোল, এই যে খাচ্ছি, খাওয়া শুরু করবো, দেখি এখন কেমন লাগে। তো দুপুরে 2টো বেজে গেছে এখন রান্না করতে করতে, কী করবো? খাচ্ছি, মুখটা দেখো কেমন হয়ে গেছে, বাঁদরের মতো মতো মুখ হয়ে গেছে, লবণ লবণ লাগছে বলে ওরকম লাগছিলো। তাহলে ভাবলাম না বাহ সুন্দর হয়েছে তো, বাহ বাহ বাহ।